নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদের আরব্য রজনীর গল্প শোনাতে শুরু করেছি। খুব বেশি না হলেও অল্প দূর এগিয়েছি। শাহরজাদি এবং দুনিয়ারজাদি তারা দুই বোন এখন গল্পের ছলে তাদের সেই সম্রাটকে বেঁধে রাখতে চাইছেন বুদ্ধি বলে। বড় বোনের অনুরোধে ছোট বোন ঠিক করেছে যে প্রত্যেকটি রাতের রাত শেষ হবার কিছু আগে ছোট বোন বায়না করবে দিদির কাছে গল্প বলার জন্য। দিদি তাকে গল্প শোনাবে। সেই গল্প শুধু বোন নয়, সেই সম্রাটও শুনবেন বা সেই শাহজাদাও শুনবেন। এই অবস্থাতে দুনিয়ারজাদি এবং শাহজাদি গল্প শুরু করেছিল। প্রথমে তারা যে গল্পটি বলেছিল বা প্রথম রাত্রে যে কাহিনীটি শুরু করেছিল তার নাম হচ্ছে সওদাগর ও দৈত্যের কাহিনী। আমি তোমাদের সওদাগর ও দৈত্যের কাহিনী শুনিয়েছি। সেই শাহজাদি এবং দুনিয়ারজাদি গল্প বলার শেষ এমনভাবে করেন যাতে শোনার আকাঙ্ক্ষাটা থেকে যায়, আবার পরের দিন শুনতে ইচ্ছা করে। এই গল্পের শেষ ভাগে অর্থাৎ সওদাগর ও দৈত্যের কাহিনীর শেষ ভাগে সেই দৈত্যের কথা তুলে ধরেছেন। সওদাগর ফিরে এসেছিল তার কথা মতো এক বছর পরে দৈত্যর কাছে, কিন্তু দৈত্য তাকে আবার মেরে ফেলার চেষ্টা করছে। এমন সময় সেই সওদাগর যেখানে অপেক্ষা করছিল সেইখানে আরও তার দুই সঙ্গী জোগাড় হয়। পরবর্তীতে আরও সঙ্গী হয়তো এসেছেন সেই সওদাগরের কাছে। এক এক করে তারা সওদাগরের ফিরে আসার কাহিনী শুনতে চাইলে সওদাগর সব বললেন। তারপরে দুই বৃদ্ধ চেষ্টা করলেন কি করে দৈত্যের হাত থেকে সওদাগরকে বাঁচানো যায়। এই বলে তারা সওদাগরকে রাজি করালেন যে তাদের গল্প শুনে যদি মনে হয় যে সওদাগরকে মেরে ফেলা যায় বা ক্ষমা করা যায়, তাহলে দৈত্য যেন তাই করে, কিন্তু যদি তার না হয় তাহলে সওদাগরকে যেন তারা বা সেই দৈত্য বাঁচিয়ে দেন। এই গল্পের শেষ থেকে একটু আগামী দিনে গত দিনের গল্পের শেষ থেকে একটু বলে নিয়ে তারপরে আজকের গল্পে প্রবেশ করব। হে দৈত্যরাজ, আপনার ক্রোধ সম্বরণ করিয়া আমার জীবনের কাহিনী এবং এই হরিণীর উপাখ্যান শ্রবণ করুন। আমার এই বিচিত্র কাহিনী যদি এই সদাগরের কাহিনী হইতে সমাধিক আশ্চর্য ও মনোহর বলিয়া আপনার বোধ হয়, তা হইলে ইহার অপরাধের এক তৃতীয়াংশ আপনাকে ক্ষমা করিতে হইবে। এই বলে দৈত্যকে রাজি করালেন প্রথম বৃদ্ধ। দৈত্য কিছুকাল চিন্তা করিয়া বলিল, আচ্ছা, তোমার প্রস্তাবে সম্মত হইলাম, তোমার গল্প বলিতে পারো।
গল্পের এই পর্যন্ত বলিয়া শাহরজাদি দেখিলেন যামিনী অবসান হইয়াছে, সুতরাং এই স্থানে তিনি ক্ষান্ত হইলেন। কিন্তু এই গল্পটির শেষ পর্যন্ত শুনিবার জন্য সুলতানের দারুণ কৌতূহল জন্মিল। সুতরাং অদ্য তিনি শাহরজাদির প্রাণদণ্ডের আদেশ না দিয়া প্রাতঃকৃত্যাদি সমাপনান্তে রাজকার্যে মনোনিবেশ করিলেন। তৃতীয় দিন রাত্রি শেষে দুনিয়ারজাদির অনুরোধে শাহরজাদি তাহার গল্প বলিতে আরম্ভ করিলেন। তিনি সেদিন যে গল্প শুরু করলেন সেই গল্পের নাম হচ্ছে প্রথম বৃদ্ধ ও হরিণের কাহিনী। আমি আজকের নতুন কাহিনীতে প্রবেশ করলাম সে বৃদ্ধের গল্পের মধ্য দিয়ে। বৃদ্ধ কহিলেন, হে দৈত্যরাজ, এই যে হরিণী দেখিতেছেন ইহা প্রকৃত হরিণী নহে, এ আমার জ্যেষ্ঠ তাঁতের কন্যা। এ যখন দ্বাদশ বৎসরের বালিকা, আমি তখন ইহাকে বিবাহ করি। আমার প্রতি ইহার ভালোবাসা ছিল যথেষ্ট। আমরা পতিপত্নীরূপে তিরিশ বৎসর কাল অতিবাহিত করি। ইহার মধ্যে আমাদের কোনো সন্তান সন্ততি না হয়। অবশেষে আমি পুত্র কামনায় একটি দাসী রাখিলাম। অতি অল্পদিনের মধ্যেই সেই দাসীর গর্ভে আমার একটি সন্তান জন্মিল। নবোদিত পূর্ণ শশধরের ন্যায় তাহার সুন্দর মুখ দেখিয়া মোহিত হইলাম। আমার পত্নী কিন্তু সুখী হইতে পারিল না। সে সন্তান এবং দাসীটিকে বিষনয়নে দেখিতে লাগিল, কিন্তু সে তাহার এই মনোভাব এমন গোপন করিয়া রাখিয়াছিল যে আমি কোনোদিন তাহা সন্দেহ করিতে পারি নাই। এইভাবে দশ বৎসর গত হইলে একবার কোনো বিশেষ কার্য উপলক্ষে আমাকে এক বৎসরের জন্য স্থানান্তরে যাইতে হইল। যাইবার সময় আমার ওই পুত্র এবং দাসী আমার পত্নীর হস্তে সমর্পণ করিয়া তাহাদের যাহাতে কোনোরূপ কষ্ট না হয় তদ্বিষয়ে লক্ষ্য রাখিতে পুনঃ পুনঃ অনুরোধ করিয়া যাইলাম। আমার ওই স্ত্রী বাল্যকাল হইতেই জাদুবিদ্যা শিক্ষা করিয়াছিল। আমার বিদেশ যাত্রার সুযোগ পাইয়া শয়তানি এক বিষম কার্য করিয়া বসিল। সে তাহার জাদুবিদ্যার সাহায্যে আমার পুত্র এবং দাসীকে গোবৎস ও গাভীরূপে রূপান্তরিত করিয়া আমার খানসামার হস্তে তাহাদিগকে অর্পণ করিল। বৎসরান্তে আমি দেশে ফিরিয়া আমার পুত্র ও দাসীকে দেখিতে না পাইয়া আমার পত্নীকে তাহার কথা জিজ্ঞাসা করিলাম, তাহাদের কথা জিজ্ঞাসা করিলাম, কোথায় তারা? পাপিষ্ঠা উত্তর করিল, দাসী মরিয়াছে, আর মৃত্যু শোকে বা মাতৃশোকে আজ দুই মাস হইল ছেলেটি কোথায় চলিয়া গিয়াছে। বহু অনুসন্ধানেও তাহার কোনো সন্ধান পাওয়া যায় নাই। দাসীর মৃত্যু সংবাদে আমি সাতিশয় কাতর হইয়া পড়িলাম। নিরুদ্দেশ সন্তানের অনুসন্ধানে চারিদিকে কত লোক পাঠাইলাম, কিন্তু কেহই তাহার সংবাদ আনিয়া দিতে পারিল না। এইভাবে আট মাস গত হইল। কিছুদিন পরে বকরিদ বা বকরি ঈদের পর্ব উপলক্ষে কোরবানি করিবার জন্য খানসামাকে বেশ একটি হৃষ্টপুষ্ট গাভী আনিতে আদেশ করিলাম। খানসামা গাভীরূপিণী সেই দাসীকেই লইয়া আসিল। আমি সেই গাভীকে বন্ধন করিয়া যখন জবাই করিতে যাইলাম, তখন সে আমার দিকে এমনই দীন নয়নে চাহিয়া কাতর কণ্ঠে আর্তনাদ করিয়া উঠিল যে আমি আর তাহার গলায় ছুরিকাঘাত করিতে পারিলাম না। খানসামাকে আরেকটি গাভী লইয়া আসিতে বলিলাম। আমার এই ক্রূর প্রকৃতির স্ত্রী নিকটেই দাঁড়াইয়াছিল। সে আমার এই দুর্বলতা সহ্য করিতে না পারিয়া কহিল, এ কি করিতেছ? এমন সুলক্ষণ গাভী আর কোথায় পাইবে? কোরবানি যদি করিতে হয় ইহাকেই করো। স্ত্রীর কথায় ছুরি লইয়া পুনরায় অগ্রসর হইলাম। আবার তাহার সেই আর্তনাদ এবং নেত্র বিগলিত অশ্রুধারা দেখিয়া আমার হৃদয় ব্যথিত হইয়া উঠিল। আমি খানসামার হাতে ছুরি দিয়া বলিলাম, আমার দ্বারা এই কার্য হইবে না, তুমি ইহাকে বধ করো। খানসামা একটু অন্দরে যাইয়া তাহাকে জবাই করিল, কিন্তু তাহার ত্বকচ্ছেদ করিয়া দেখা গেল তাহার দেহে মাংস নাই, সবই অস্থি। তখন তাহাকে একটি হৃষ্টপুষ্ট বৎস আনিতে বলিলাম। খানসামা অবিলম্বে একটি বৎস আনিয়া হাজির করিল। এইটি যে আমার সেই পুত্র, আমি তখন তাহাকে কিছুই বুঝিতে পারিলাম না। বৎস কিন্তু আমাকে দেখিবা মাত্র লম্ফঝম্প করিয়া দড়ি ছিঁড়িয়া আমার নিকট ছুটিয়া আসিল এবং আমার পদতলে পড়িয়া কাতর নয়নে আমার মুখের দিকে চাহিয়া রহিল, চাহিতে লাগিল। তাহার আর্তনাদ শুনিয়া আমার হৃদয়ে করুণার উদ্রেক হইল। আমি খানসামাকে তাহার পরিবর্তে আরেকটি বাছুর আনিতে বলিলাম। আমার স্ত্রী কিন্তু ওই বাছুরটিকেই কোরবানি করিবার জন্য বারবার আমাকে বলিতে লাগিল। আমি অসম্মত হওয়ায় আমার ভর্ৎসনা করিতে কুণ্ঠিত হইল না। আমি তখন পুনরায় তাহাকে জবাই করিতে উদ্যত হইলাম, কিন্তু সে আমার দিকে এমনই কাতরভাবে চাহিল যে আমার হাত হইতে ছুরি পড়িয়া গেল। আমি তখন বলিলাম, কিছুতেই আমি এ কার্য করিতে পারিব না। অবশেষে আমার স্ত্রী শান্ত করিবার জন্য আমার স্ত্রীকে শ্রান্ত করিবার জন্য কহিলাম, ইহাকে আর একটু বড় হইতে দাও, আগামী বৎসর ইহাকে জবাই করিব। এই বলিয়া তাকে আর জবাই করিতে দিলাম না।
বন্ধুগণ, এই পর্যায়ে এই পর্যন্তই আমার এই গল্প বলিলাম। আমার আজকের গল্পের এই অংশটুকু যদি তোমার বা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আবার আমি ফিরে আসব তোমাদের কাছে আরব্য রজনীর পরের অংশ শোনাতে। তাছাড়াও আমার চ্যানেলে আরও অনেক গল্প আছে, কাহিনী আছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার ভালো লাগবে। আমার চ্যানেলে এসে একটু খোঁজ করে দেখো, একটু শুনে দেখো। বিদায় বন্ধু, আবার গল্প হবে, আবার দেখা হবে।